তো আমরা অবশেষে সেই বড় যে মন্দিরটা ছিল সেটা আমরা পরিদর্শন করেছি। তো এখন আমাদের নেমে যাওয়ার পালা। এই ভিডিওতে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করেছি আপনাদের। তো এটা হচ্ছে সবচেয়ে বড় মন্দির, চন্দ্রনাথ মন্দির। তো এখন আমরা নেমে যাব আস্তে আস্তে। তো এখন আমাদের কিন্তু অনেকটা পথ আবার নামতে হবে, অনেকটা রাস্তা। তো যেভাবে এসেছে আবার সেভাবে নামতে হবে। যারা আমাদের ভিডিওটা দেখলেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটু ফলো দেওয়ার চেষ্টা করবেন। এরকম আমরা কিন্তু এই থাকি পাহাড়ের আশেপাশে, হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসে। তো যারা এরকম সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন, সুন্দর ভিউ দেখতে পছন্দ করেন, তারা চাইলে আমাদের চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। আসো। ওকে, এখন কিছু ভিডিও নিতে হবে।